এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবসময়ই চাই আমাদেরকে সুন্দর এবং উজ্জ্বল রাখতে, আর এই প্রাইভেট পার্টগুলো অসুন্দর হলে নিশ্চয়ই অনেক কুৎসিত লাগে। ঘাড়, গলা, বগলের, এছাড়া শরীরের যে কোনো অংশের দাগ দূর করুন, তাও মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে। জি হ্যাঁ, এই প্রোডাক্ট দুটি ম্যাজিকের মতন কাজ করে। বিশ্বাস না হলে একবার ব্যবহার করে দেখুন। যারা যারা ব্যবহার করেছে তারা কিন্তু খুবই পজিটিভ রিভিউ দিয়েছে। তারা নিজের জন্য তো ব্যবহার করেছে এবং অন্যদেরকেও এই ক্রিমটি সাজেস্ট করেছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই প্রোডাক্ট দুইটি কতটা কার্যকারী। আপনাদের সাথে যে কথাগুলো বলতাছিলাম এতক্ষণ ধরে, সেটি হলো কোজিক অ্যাসিড এবং এই ক্রিমটির কথা বলতাছিলাম। এটির একটি প্রোডাক্টই অনেক ভালো কাজ করে, আর দুইটি ইউজ করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। শুধুমাত্র দিনে দুইবার ব্যবহার করলেই হবে। আপনি গোসলের পর একবার ব্যবহার করবেন এবং রাত্রে ঘুমানোতে যাওয়ার আগে ঠিক 1 ঘন্টা আগে একবার ব্যবহার করবেন। ব্যাস, এই দুইটা ব্যবহার করলে আপনার যে কোনো কালো দাগ দূর হয়ে যাবে। এই underarm whitening ক্রিমটিতে গ্রিন টির নির্যাস রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বলে পরিচিত, যা আন্ডার আর্মের এলাকার কালো দাগ এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। ক্রিমটিতে রয়েছে গাজনযুক্ত উপাদান, যা ত্বকের গঠন এবং টোন উন্নত করতে সাহায্য করে এবং ত্বককে হাইড্রেশন এবং পুষ্টি প্রদান করে। নিয়াসিনামাইড, এটি ভিটামিন B3 একটি রূপ, যা উজ্জ্বলতা এবং ত্বকের স্বরকে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করে। সোডিয়াম হায়ালুরোনেট অ্যাসিড, যা ত্বককে হাইড্রেট করে। অ্যালান্টোইন, এটি ত্বকের প্রশান্তিদায়ক করে, ত্বকের জ্বালা কমায় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। সেন্টেলা এশিয়াটিকের নির্যাস, যা ত্বককে প্রশমিত ও শান্ত করতে সাহায্য করে। এছাড়া ত্বকের টেক্সচার ও টোন উন্নত করতে সাহায্য করে। এই ক্রিমটির মধ্যে কোনো কৃত্রিম সুগন্ধ এবং রং থেকে মুক্ত, তাই ত্বকে কোনো জ্বালাতন করে না এই ক্রিম ব্যবহার করার পরে। এই underarm whitening ক্রিমটি হালকা টেক্সচারে হওয়ায় ত্বকের মধ্যে দ্রুত শোষিত হয়, কোনো চর্বিযুক্ত বা আঠালো মনে হয় না। নিয়মিত ব্যবহারে ক্রিমটি আপনার আন্ডারগ্রামের অংশে কালো দাগ এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনি পাবেন সুন্দর একটি বডি। এই প্রোডাক্টটি 100% অর্গানিক, এতে কোনো কেমিক্যাল উপাদান নেই, এর কোনো সাইড এফেক্টও নেই, তাই আপনারা নিশ্চিন্তে মনে এটি ব্যবহার করতে পারেন। আর কিভাবে এই প্রোডাক্টটি ট্রাই করবেন? সর্বপ্রথম যে সাবানটি দেখতেছেন, এই সাবানটা দিয়ে আপনার যে যে অংশে কঠিন দাগগুলো ছিল ওই অংশে সাবানটি মেখে 3 মিনিট মতন ম্যাসেজ করে রেখে দেন।
ম্যাসেজ শেষে আপনি এটি ওয়াশ করে তারপর তয়লা দিয়ে ওই স্থানটি শুকিয়ে এই ক্রিমটি ব্যবহার করবেন। এই ক্রিমটি পরিমাণ মতন হাতে নিয়ে আপনার ত্বকে লাগিয়ে নেবেন। এভাবে করে লাগাতে থাকলে কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার প্রাইভেট দাগগুলো খুব সহজে দূর হয়ে গেছে।